হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি তুরাগ নদীর পাড়ে এবং ঢাকা উদ্যান অংশে আছি এবং ওই পাশটা কেরানীগঞ্জ, এই পাশটাতে আছি। হেঁটে যাচ্ছি ওয়াকওয়ে ধরে, দেখবো ওয়াকওয়ের কী অবস্থা, বর্তমান অবস্থা কী, সেটাই মূলত দেখতে আসছি। এবং আপনারা জানেন biwta সে সময় করোনা প্যান্ডেমিকের আগে এখানে কিন্তু কাজ শুরু করে তারা, তারপর তারা কিন্তু এই কাজগুলো শুরু করে এবং করোনা প্যান্ডেমিকের পরে এই কাজগুলো তুরাগ নদীর পাড়েই কিন্তু প্রথম এই সাইডগুলোতেই ঢাকা উদ্যান অংশেই কিন্তু আপনার প্রথম কাজ করা শুরু হয় এই তুরাগ নদীর project এর মাধ্যমে। ঢাকার চারপাশে যে চারটা নদীকে কেন্দ্র করে তাদের যে উন্নয়নমূলক যে কাজগুলো রয়েছে, জেটি নির্মাণ, সিঁড়ি নির্মাণ, তারা কিন্তু এগুলো করে। ওয়াকওয়ে, হাঁটার রাস্তা এবং বাঁধ নির্মাণ, আপনার কি ওয়াল, যত কিছু করা দরকার তারা কিন্তু সেগুলো বাস্তবায়ন করে। সেটাই ধারাবাহিকতা কিন্তু এখানে সেগুলো করা হয়েছে, আমরা সেটাই দেখতে আসছি। এখানে অনেক আগেই করা হয়েছে, বর্তমান কী অবস্থা সেটাই মূলত এই video ফলো আপের মাধ্যমে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। এগিয়ে যাচ্ছি আমি ওয়াকওয়ে ধরে, দেখতে পাচ্ছেন ওয়াকওয়ের কী অবস্থা। দেখতে পাচ্ছি বিভিন্ন ফাস্টফুডের দোকান রয়েছে এবং এগুলো কিন্তু যখন এই প্রকল্প বাস্তবায়ন করা হয় তখনই কিন্তু এটা কাজ করা হয় এবং সেটা বাস্তবায়ন কিন্তু করা হয় দেখেছি। এবং বলতে পারেন যে এখানে উদ্যোক্তারা আরও সুযোগ পেয়েছে তাদের যে উদ্যোক্তা বা উদ্যোক্তা হয়ে যাওয়ার জন্য যা করার, বিশেষ করে biwta এই যে project টা বাস্তবায়ন করছে সেটার ফলেই কিন্তু এই কাজ করা আরও সম্ভব হয়েছে। এবং আরেকটা জিনিস সেটা দেখাতে চাই, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা পিলারের উপরে কিন্তু আপনার ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে, ব্রিজ আকারে ওয়াকওয়ে। এবং আমরা দেখছি যে বর্তমানে কিন্তু একটা পিলারের উপরে কিন্তু এই ওয়াকওয়ে বাস্তবায়ন করা হচ্ছে, যেটা এখন এটা বলতে পারেন যে কেন সেটা করা হলো। অবশ্যই দুইটাই শক্তি শক্তিশালী বা স্থায়িত্বটা সেটা বেশি হবে এবং বর্তমানে যে স্থায়িত্বটা হবে এটাও আপনার বেটার। কিন্তু আমি দেখেছি সেটা বুড়িগঙ্গা নদীর পাড়ে যেগুলো হচ্ছে সেটা অনেকটা আপডেটেড বলে বলতে পারেন যে প্রযুক্তি বা যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারা আরও বলতে পারেন যে আপডেটভাবে এই কাজগুলো তারা করার চেষ্টা করছে। তো এটাই ছিল এখানকার অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা আর বাড়াবো না। সকলকে বাই বাই।